দেখ, এই বাথরুম কি ওনার পোষায় নাকি? ওই জন্যই পড়েছে। বাথরুমটা কি করে রেখেছে কে জানে। ইউজ তো করে এই খাটা বাথরুম, বাথরুম খাটা বাথরুম। বাইরে তার টিনের দরজা, ভেতরে লোহার মরচে পড়া বালতি, মগ, বার সাবান দিয়ে স্নান করে মাম্মি। তাকে কিনা ঢুকিয়েছে আমাদের বাথরুমে। মা গো।
এটা পরে ফেলবো মানে? হ্যাঁ, যা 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 এখান থেকে, যা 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 তো।
এই আমি কি আসলে নাকি তুই আমাকে এভাবে তাড়াচ্ছিস? এটা পরে ফেল, এটা হলো চুট।
এটাকে চুট বলে না, এটাকে বলে হয় স্যুট।
ও, এটাকে বলে চুট।
না না, এটাকে বলে স্যুট, স্যুট।
আচ্ছা যাই হোক, এই নে এটা পরে ফেল। এই কে যেন এই বাড়িতে একজন আসছে, তার অনেক পয়সা, অনেক বড় বড় গাড়ি, সুন্দর সুন্দর মেয়ে, অনেক সোনা দানা নিয়ে আসছে। এই তোর সাথে না আলাপ করিয়ে দেবে, তাই তোকে এটা পরে ফেলতে বললো।
কে?
ইয়ে বৌদিমণি
সে নিজে আসতে পারলো না?
না মানে আসতে চেয়েছিল, কিন্তু তুই যা খ্যাক খ্যাক করবি।
শোন, আমি ওটা পরবো না। আমি যেমন তেমনভাবে যদি ওনারা আমাকে গ্রহণ করতে পারেন তাহলে করবে, নাহলে আমি বেরিয়ে যাব। হ্যাঁ,
এই খোকা, এই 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 খোকা, রাগ করছিস কেন? আমরা হলাম গ্রামের মানুষ, তুই একটা ফতুয়া পরে আছিস, মাথায় এত লম্বা লম্বা চুল, দাঁড়িয়েও কামাস না, ওরা কেন মানবে বলতো?
মানার দরকার নেই। আর তো মাত্র দুটো দিন, তারপর আমরা দুজন আলাদা হয়ে যাব। তারপর উনি প্রীতবাবুকে বিয়ে করে স্যুট বুট যা খুশি পরান। আর শোন, আমি এসব পড়তে পারবো না। হ্যাঁ,
হ্যাঁ রে, ওই মেয়েটা তোকে এত ভালোবেসে এই বাড়িতে নিয়ে এলো, তার কথা তুই একবার ভাববি না?
উনি যদি আমাকে এতই ভালোবাসতেন তাহলে ফুলশয্যার ঘরে অন্য লোক কি করছিল? যদি আমাকে ভালোই বাসেন তাহলে দুবেলা আমাকে অপদার্থ অশিক্ষিত কেন বলেন? আর যদি আমাকে ভালোবাসেন তাহলে
আমি অত শত বুঝি না, আমি কখনো ভালোবাসিনি, তাই আমি বলতেও পারবো না ভালোবাসলে কেমন লাগে কেমন হয়। তবে আমি এটুকু বুঝতে পেরেছি যে ওই মেয়েটা তোর জন্য চিন্তা করে, তোর জন্য ভাবে, তোর জন্য সব কিছু ছাড়তে পারে। আর যে চিন্তা করে আর যে সব কিছু ছাড়তে পারে সেই ভালোবাসে। পড়তে হলে পড়, না হলে পড়িস না।
এই বোধা, এই বোধা, এই বোধা, এই আমি কিন্তু এটা পড়বো না বলে দিলাম।
ওই মেয়েটা তোকে এত ভালোবেসে এই বাড়িতে নিয়ে এলো, তার কথা তুই একবার ভাববি না? তবে আমি এটুকু বুঝতে পেরেছি যে ওই মেয়েটা তোর জন্য চিন্তা করে, আর যে চিন্তা করে আর যে সবকিছু ছাড়তে পারে সেই ভালোবাসে।